কি গো, আর কতক্ষণ? আমি কি না খেয়ে অফিসে যাব আজকে? এই বলে চিৎকার করে উঠল সুজন। দিচ্ছি গো দিচ্ছি। এই বলে ভাতের থালাটা টেবিলে সাজিয়ে দিল দিয়া। এত সুন্দর কাতলা মাছটা তুমি ভাজা করলে, সর্ষে পোস্ত কাতলাও তো করতে পারতে। বলি সারাদিন করোটা কি বলো তো বাড়িতে? মেয়ে অমৃতা ওই দিক থেকে চিৎকার করে উঠল, কি গো মা, স্কুলের ইউনিফর্মটা ভালো করে আয়রন করোনি আজকে? আজকে আমার হাফ ইয়ারলি রেজাল্ট, তোমাকে দিয়ে কিছুই কি হবে না মা? মুখটা নিচু করে দিয়া বলল, দাঁড়া, আমি এখনই ভালো করে আয়রন করে দিচ্ছি। ছেলে পার্থ চেঁচিয়ে বলল, আমার টিফিন কোথায় মা? দিয়া পরি।
ঘরের দরজাটাই কোনো রকম বন্ধ করে সুজয় ফেটে পড়ল রাগে। সারাদিন তো বাড়িতে সে এসি চালিয়ে টিভিটাই দেখো, তা না করে মেয়েটাকে তো একটু পড়ালেও পারো। আমার না হয় অফিসের চাপে তাকে পড়ানো হয় না, তোমার তো আর সেসবের বালাই নেই। আজ অমৃতার প্রিন্সিপাল আমাকে ডেকে আচ্ছা মতো ঝাড়লেন। অন্তত পক্ষে যদি ভালো করে ইংলিশটাও পড়তে পারতে। মাকে কত করে বলেছিলাম চাকরিওয়ালা মেয়ে ছাড়া আমি বিয়ে করব না, মা তাও তোমার সঙ্গে জুড়ে দিল। খুব গম্ভীর পরিবেশেই রাতের খাওয়া দাওয়াটা শেষ হলো। সবাই কথাবার্তায় দিয়াকে বুঝিয়ে দিল ও বাড়িতে শুধু আরামই করে, কোনো কাজকাম করে না। গভীর রাত, সবাই রাতে ঘুমিয়ে পড়েছে, একাকী বসে জেগে আছে দিয়া। একা একা ভাবতে ভাবতেই দিয়া একটা ছোট্ট ট্রলিতে নিজের সব জিনিসপত্র গুছিয়ে নিল। একটা ছোট্ট করে চিরকুট লিখল, যোগ্য গৃহবধূ হওয়ার যোগ্য হতে পারলাম না, তাই আমি চললাম। বেড সাইডে চিরকুটটা রেখে গুটিয়ে গুটিয়ে দরজার দিকে এগিয়ে গেল দিয়া। পিছিয়ে ফেলে নিজের সেই সাজানো সংসারটাকে আর একবার দেখে নিল দিয়া। তারপর হারিয়ে গেল রাতের গভীরে। আজ সকালে সুজয়কে কেউ ডেকে দেয়নি। ঘুম চোখে পাশে রাখা ফোনটার দিকে তাকিয়ে সে চমকে উঠল, এ কি, 8টা বেজে গেছে? দিয়া তো আমাকে রোজ সকালে ডেকে দেয়। দিয়া কোথায় তুমি? আমায় ডেকে দাওনি কেন? সুজয় বেজায় জোরে ডেকে উঠল, কিন্তু কেউ সাড়া দিল না। শাশুড়ি বৌমা বৌমা বলে চেঁচাচ্ছে। এদিকে আগরবাবু ঘরে বসে চিৎকার করতে শুরু করেছে, বলি বৌমা আজকে চাটা পাবো নাকি? ওদিকে পার্থ আর অমৃতার মধ্যে লড়াই বেঁধে গেছে, ওরা নাকি পড়ার কোনো জিনিসই খুঁজে পাচ্ছে না। কয়েক মিনিটের মধ্যেই বাসার বসার ঘরে সবাই জড়ো হয়ে গেল। এত সকালে কোথায় গেল দিয়া? সুজয় পুরিমরি করে নিজেদের বেডরুমের দিকে এগিয়ে গেল। বেডসাইড টেবিলে একটা চিরকুট রাখা, খুলে দেখেই সুজয়ের মাথায় হাত। ও কাঁদো কাঁদো মুখে বসার ঘরে এসে বলল, আমাদের সবার অত্যাচারই হয়তো দিয়া বরাবরের মধ্যে বাড়ি ছেড়ে চলে গেছে। রেবা চিৎকার করে বসে পড়ল টেবিলে। চিৎকার করে বলে উঠল যে আমার তো বয়স হয়েছে, এবার ঘরের কাজগুলো কে করবে? অমৃতার পার্থও অবাক হয়ে বলল, কি, মা চলে গেছে, আর ফিরবে না তাহলে? ওদের চোখে মুখেও পানি চলে আসলো। শুধু আগরবাবুই রাগান্বিত হয়ে বললে, কোথায় আর যাবে, একটু পরেই দেখবে চলে আসবে, দুদিন গড়াতে না গড়াতে দেখবে ঠিক ফিরে আসবে। কিন্তু আগরবাবুর ধারণাকে নস্যাৎ করে দিয়ে দিয়া আর ফিরল না। পুলিশ, থানা, হাসপাতাল, মর্গ কোথাও দিয়ার কোনো খোঁজ পাওয়া গেল না। সংসারের কারোর মুখেই যেন হাসি নেই। তিনটে কাজের লোক রেখেও কোনো কুল পাওয়া যাচ্ছে না। রেবা কাজে সামাল দিয়ে উঠতে পারে না। সুজয় আজ বোঝে গৃহবধূরা শুধু এসির নিচে বসে টিভি দেখে না, 24 ঘন্টায় তাদের ডিউটি আওয়ার্স। তারা একেধারে রাঁধুনি, শিক্ষিকা, সেবিকা, আরও অনেক কিছু। আর এই ডিউটির জন্য তাদের কেউ কিছু পে করে না, শুধু একটুখানি ভালোবাসার বিনিময়ে তারা এই সব কাজ হাসি মুখে মেনে নেয়। সুজয়ের এখন খুব ইচ্ছা করে দিয়াকে যদি সে খুঁজে পেত তাহলে তার আগের সব ভুলের জন্য ক্ষমা চেয়ে নিত। কিন্তু এই সুযোগ সুজয় পাবে কি?